এমনকি মানুষ কেউ আছো যাদের এই এরকম ধরনের মানুষদের দেখলে একটু কষ্ট হয়? নেই। এখনকার দিনে সমাজে এরকম মানুষ এখন আর নেই যে কারোর কষ্ট দেখলে কষ্ট পায়। এরাও যেমন আমার বররা রেগুলার কাজে না বেরোলে কোনো পয়সা নেই, এদেরও কিন্তু কাজে না বেরোলে কোনো পয়সা নেই। কেন একসময় আমি কাজ করেছি তো সেই জন্য আমি জানি কত কষ্ট বলো এই বৃষ্টিতে ভিজে ভিজে। কাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত দিয়ে শুরু করছি। এখন কটা বাজে জানো? সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ বাজতে যায়। এত বৃষ্টি, এত বৃষ্টি কাল থেকে হচ্ছে যে বলার কথা না, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির চোটে মানুষ পাগল হয়ে যাবে। এই যে মানুষের পেটের জ্বালা হচ্ছে সব থেকে বড় জ্বালা, পেটের জ্বালার মতো আর কোনো জ্বালা নেই। দাদাটা যে ময়লা নেয়, দেখেছো কত বৃষ্টি পড়ছে, সে বৃষ্টিতে ভিজে ভিজে সে তার কাজ করতে এসেছে। গরিবদের বড় জ্বালা কিন্তু জানো, গরিবদের আর সেই বড় লোকদের মতো না যে আজকে বৃষ্টি পড়ছে চলো আজকে অফিস না গেলে চলে যাবে, বা রেনকোটটা পরে আজকে ট্রেন বাসে উঠে গেলাম, অফিস চলে গেলাম, ড্রেসটা পাল্টে নিলাম, হয়ে গেল। আমার বর, ওইসব বর যারা যেসব কাজ করে না, তাদের বৃষ্টিতে সারা দিন ভিজতে হয়। বাইরে কাজ অনেক পড়ে রয়েছে, আর আমার বাসন কোসন সব বাইরে রয়েছে, রান্না বসাবো, সবজি ফবজি জানো বারণ তো আজকে আমার রেলবাজার যাওয়ার কথা ছিল, হলো না। বসে বসে ভিডিও পোস্ট করছি। আর এখন যেহেতু দুটো ফোন হয়েছে সেই জন্য অনেক সুবিধা হয়েছে। কি রান্না করব মাথার এখানে কোনো কাজ করছে না, তো মাছ আছে, কালকে কচুর তরকারি অনেকটা আছে। আর হচ্ছে দেখলাম যে কচুর তরকারি কড়াই খালি করে ঢাকা দিয়েছি কিনা, ভুলেই তো যাই। কারণ এত বৃষ্টি, এত বৃষ্টি, আমার বড় ওখানে ভিজে পুরো চান হচ্ছে, আর যে এসছে সব চান। মানে গরিবদের যে শতখানা জ্বালা, টাকা না থাকা যে কি জ্বালা একমাত্র যাদের নেই তারা জানে। লোকে বলতে পারে টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকা দিয়ে সুখ না কেনা গেলেও টাকা দিয়ে কিন্তু মানুষের রোজকার জীবনের যা দরকার সেগুলো কিন্তু কেনাই যায়। আজকে আমি টাকার জন্য ছেলেটাকে পড়ানোর কথা দুবার ভাবছি, আজকে টাকার জন্য এখনো পুজোর কেনাকাটি করিনি, করতে পারবো না মনে হচ্ছে, কেন মাসের প্রথম সবার মাইনে আছে। আজকে টাকা থাকলে আমার নিজের বাড়ি হতো, আজ আমার পরের বাড়িতে বাস করতে হতো না, নানা রকম সমস্যার সম্মুখীন হতে হতো না। এই যে বৃষ্টি পড়ছে, যে এই যে আছি, কতটা যে কষ্ট আছে যে সে মা আমরাই জানি, এটা কিন্তু কেউ বুঝবে না। তার জন্য হচ্ছে সব থেকে বড় জ্বালা হচ্ছে গরিবদের, গরিবদের মতো জ্বালা কারণ নেই। বড়দের, বড় লোকদের একটাই জ্বালা যে শরীর খারাপ, রোগ, বাড়িতে অশান্তি, এইসব। সেগুলো তো টাকা থাকলে ওগুলো মেনে নেওয়া যায় জানো তো, কিন্তু টাকা না থাকলে প্রত্যেক মানুষ অভাব হোক, গরিব হোক, যাই হোক, প্রত্যেকের বাড়িতে অশান্তি আছে। রোগ, প্রত্যেক গরিব বড় লোক রোগ দেখে আসে না, যার তার রোগ হয়। এবার টাকাটা থাকলে মানুষ, বড় লোকরা তো তবু ট্রিটমেন্ট করতে পারে, গরিবরা তো সেটাও করতে পারে না। আমি যেমন করতে পারছি না, আমার একটা ভীষণ বড় সমস্যা হচ্ছে, আমি টাকার জন্য ডাক্তারখানায় যেতে পারছি না। একবার ভাবছি যে টাকার জন্য যেটা দিয়ে ভিজিট দেবো, যেটা দিয়ে ওষুধ কিনবো, সেই টাকাটা এখন কোথা থেকে আনবো, কোথা থেকে ধার করবো। সেই টাকাটা থাকলে ছেলেকে পুজোতে একটা জামা কিনে দিতে পারবো। তো জামা কেনাটা বড় কথা না, বর বলছে তুমি যাও, তো দেখি কতদূর কি পেরে উঠছি। এই বর্ষা পড়া মানে আমাদের কাজ হয় না, আর কি যে জ্বালা গরিবদের হচ্ছে শত জ্বালা। তো চলো ভিডিওগুলো পোস্ট করে নিই, তারপর বৃষ্টিটা কমলে বাইরের কাজ সারবো।
বন্ধুরা বসেই আছি, বাইরে অনবরত বৃষ্টি পড়ছে আর একটা বাজতে যায় আর ভালো লাগছে না। ভাবলাম কয়েকটা শর্ট ভিডিও টিডিও করবো, তো এত বৃষ্টি যে বলার কথা না। বৃষ্টির মধ্যে কি আর ভালো লাগে? আমার তো ঘরে করার জায়গা নেই। এ দেখো বাইরে, এটা বাইরে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো সব মেলেছিলাম, আবার এখানে জড়ো করে দিয়েছি। কি আর করবো, কিছু করার নেই, ওই জন্য বাধ্য হয়ে এখানটা জড়ো করে দিয়েছি, সব থাক এরম পড়ে। কত জামা প্যান্ট কোথায় মেলবো বলো তো, বৃষ্টির দিনে এই একটা জ্বালা। কি রান্না করবো এখনো ভেবে উঠতে পারছি না। ছেলে হচ্ছে ঠাকুর দিয়ে দিয়েছে, আজকে আমার আর ওই ফুল টুল আনা হয়নি, ছেলেই দিয়ে দিয়েছে। দেখি বিকালে যদি পারা যায়, ফুল বসেনি আসলে। দেখো সমস্ত জায়গা দেখো, চারিদিক দেখো ঘুরছে শুধু জামা কাপড় আর জামা কাপড়। জামা কাপড় ছাড়া আদার্স আর কিচ্ছু দেখতে পাবে না জানো। আর বাইরে সব এক গাদা জামা কাপড় জড়ো করে রেখেছি। আর ভালো লাগে বলো, দুটো ভিডিও টিডিও করতে পার না পারলে ভালো লাগে? ভালো লাগে না, ভালো লাগছেও না। কি আর করবো, ভালো লাগুক বা না লাগুক, আর নিজেদের তো নিজেদের মতো থাকতে হবে। তো চলো সাথে থাকো, পরে আসছি। সবজি কাটতে কাটতে মানে ভাবলাম একটু সবজি কাটতে কাটতে চলো লাইভ করি। বাবা, লোকে লাইভ চালু করলে এটা অসংখ্য মানুষ চলে আসে, আর আমি চালু করলে মানে যাও আসে কেউ কমেন্টই করে না, একটাও ইউটিউবে কেউ কমেন্ট করেনি। আমার ভাগ্যটাই খারাপ। রান্না বসিয়ে দিয়েছি, আসল কথা মানে চার আঙুলটাই ভালো না, যাই করি না কেন। কালকে যেহেতু ই করেছিলাম, নামটা চেঞ্জ করেছি, সেই জন্য ভাবলাম চলো যে একটা লাইভ করি, দিনের বেলাতেই করি। বৃষ্টি হচ্ছে অনবরত, কোথায় কি সব হাওয়ায় উড়ে গেছে। তরকারি আলু ভাজা, আলু কাটলাম, বলতে বলতে মানে মনটা খারাপ থাকলে না কোনো কথাই হয় না। আলু কাটলাম, মাছের তেল দিয়ে আলু করব। আর এই যে কালকের কচুটা গলে তো একদম যা তা হয়েছে, এই তরকারিটা আবার ফোড়ন দেবো। আর এই যে তিন পিস লেজার দিক মাছ ভেজে রেখেছিলাম, এটা হচ্ছে ঝাল করব। আর কিছু রান্না করব না আজকে, তো বর্তমানে এই রান্নাই হবে, ঠিক আছে। আর একটু কালকে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আজকে জিরা ফোড়ন দেবো। বাসি তরকারি একটু ফোড়ন না দিলে হয় না, বুঝছো তো, সেই জন্যই ফোড়ন দিতে হয়। ঘরে সবজি আজকে বারণ, তো আজকে রেলবাজার যাওয়ার ছিল, কাল ছেলের পরীক্ষা, কাল যাওয়া যাবে না। কিন্তু আজকে বৃষ্টির ওয়েদার আর যাওয়াই হলো না, সারাদিন সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, কবে যে ছাড়বে এবছর মনে হচ্ছে ভগবান মানে খেয়ে দিয়ে আমাদের বাঁচতে দেবে না। জল দেবো না, শুধু বাটি ধোয়ার জল একটু ছিটছিটে দেবো। বাবা আমাকে ধনে পাতাটা একটু দাও তো, এর মধ্যে একটু দিয়ে মাছে একটু দিই।
কালকে ধনে পাতা দেখো শুকিয়ে আমছি, কেউ বলবে দশ টাকা ধনে পাতায় পাঁচ টাকা রেখেছিলাম, পাঁচ টাকাটা আমছি হয়ে গেছে, কিছুই নাই। ফ্রিজ হলে তাহলে ঠিক আছে, ফ্রিজ নেই তো। কেন যে বড় লোকদের খাবার খেতে যাই। শুকিয়ে তো অর্ধেক হয়ে গেছে, আমাদের কিছুই নেই। Bad luck. জীবন যদি চাই মোর চলে, তাতে ক্ষতি নাই। আজকে আর মশলা আমি বাটবই না জানো, আজকে একদমই মশলা। তোমাদের সাথে কথা বলতে বলতে কেমন যেন স্লো মোশন হয়ে যাচ্ছে আমার কথা না। আজকে মশলা বাটবো না, আজকে শুধু ই করবো, পেঁয়াজ পেঁয়াজ ঘষেই রান্না করে দেবো। আসল কথা বৃষ্টি পড়লে না বরের কাজকর্ম হয় না, সামনে পুজো আছে, একটা বিশাল খরচা আছে, একদম ভালো লাগে না। তোমাদের ওই যে বললাম কেটে কুটে নি, তারপরে কথা। কারেন্ট চলে গেছে দেখো, এই যে তরকারি বসিয়েছি, ভাত হয়েছে, ভাত ফুটে গেছে, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না, এত অন্ধকার। দেখো অন্ধকারে কড়াইতে কি বুঝতেই পারছি না, বাইরেও মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে আর পুরো অন্ধকার। ঘরটা দেখো, ভিডিওগুলো দেখতে পাবে, দরজা খোলা আছে তাও দেখো কি অন্ধকার ছেলে পড়ছে, এতটা অন্ধকার হয় লাইটটা না জ্বললে একদমই মানে অন্ধকার মানে অন্ধকার। আর এরকম অন্ধকারের মধ্যে রান্না করতে ভাল লাগে বলো তোমরা একটু যে বলো, একদম ভাল লাগে না। আমি জানি যে আমার এই ছোট জায়গার মধ্যে রোজ রোজ ভিডিও দিচ্ছি, তোমাদের পছন্দ হচ্ছে না জানো তো, তোমরা একটু অন্য কিছু দেখতে চাও, কিন্তু অন্য কিছু দেখানোর মতো বা অন্য কিছু বলার মতো আমার সে মানে জায়গাটাই নেই জানো তো, সেই সামর্থ্যটাই নেই। আমি কি করব আমি নিজেও জানি না, আমি বুঝতে পারি না। সত্যি বলতে মনটা একদম ভালো না। তো চলো তরকারিটা ফুটে হয়ে গেছে, নামিয়ে নিই। আর হচ্ছে ভাতটাও ফুটে গেছে, আর দেখি কারেন্ট আসে কখন। এই যে সব কেটে কুটে নিয়ে এখানে বসে আছি যে কারেন্ট আসুক, দেখা যাক। এই দেখো দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি আজকে মাছের, এই যে ট্যাংরা মাছের ঝোল। কালকেরটা বেশি স্পাইসি হয়ে গেছিলো, আজকেরটা একটু করব কিন্তু অতটা করব না। এখানে একটু আলু দিয়ে দিয়েছি, যেন আমার আলু খেতে খুব ভালো লাগে কিন্তু মাছে, কিন্তু আমার বর ভালোবাসে না। আমার ছেলে আবার কচু খেতে ভালোবাসে, কচু বা ফুলকপি এগুলো। আমার বড় কচু ফুলকপি এগুলো দিলে খাবে, ঝিঙা, কিন্তু আলু একদম খেতে চায় না। তো এই দেখো মাছের জলটা মানে মাছের তরকারিটার মধ্যে জল দিয়ে দিলাম, এটা এখন ফুটবে। ফুটলে আমাদের দেবো হচ্ছে তোমার কি বলে মাছ, আর দেবো ধনে পাতা। তো ধনে পাতা তোমরা দেখলে যা ধনে পাতার যা দশা হয়েছে আমার, ওরে বাবা, মনে হয় জানে ধনে পাতা না, ফ্রিজ নেই তো সেই জন্য ধনে পাতা এই এত দামি জিনিস এনেও কিন্তু নষ্ট হয়। এ দেখো আলু কেটে রেখেছি, মাছের তেল দিয়ে করবো, পেঁয়াজও কেটেছি, আর এখানে ভাত নামিয়ে নিয়েছি। আর ভাতের চারিদিক দিয়ে ফ্যান পড়ে কি হয়েছে দেখতে পাচ্ছ, হাঁড়ির চারিদিক দিয়ে আমার ফ্যান পড়ে গেছে।
রান্না হলো, ওখানে বসেছে আলু ভাজা, মানে মাছের তেল দিয়ে হবে। আর এখানে বাইরে এখনো বৃষ্টি, শুধু থেকে থেকে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি হয়েই চলেছে অনবরত। আর আড়াইটা বাজতে যায়, বর বয়সে বলবে তোমার এখনো রান্না হয়নি, তুমি কি করছো বলো তো? তবে না, এটা এটা খুলেছো, এখান থেকে সরাও।
চার্জার দেবো আমি, দাঁড়াও।
তো এই হচ্ছে ব্যাপার, রান্না হয়নি। কিন্তু হ্যাঁ, দুঃখের বিষয় একটাই কথা বলবো যে আমার বর কখনোই ওরম বলে না, আমি একটু মজা করলাম তোমাদের সাথে। আর ওই যে লঙ্কা দেখ অবিনাশ, এই যে বেরোলো, খুঁজেই পাচ্ছিল না আমার ছেলে লঙ্কা, ও ওরম খুঁজেই পায় না। তো কিছু একটা বলো, বলবো খুঁজে পাইনি। এখন এত বর্ষার সময় এত লঙ্কা পেঁয়াজ সব কিছুর দাম এত বেশি যে একটাও নষ্ট হলে না বড্ড গায়ে লেগে যায় জানো। তোমাদের ওখানেও কিরকম সবজির দাম এখন অনেক বেশি গো? বৃষ্টি পড়লেই বেশি হয়ে যায়, আমাদের এখানে বৃষ্টি পড়লেই বেশি হয়ে যায়। লঙ্কা পনেরো থেকে কুড়ি টাকা শো, আর তো সব সবজি সত্তর আশি টাকার নিচে কোনো সবজি নেই জানো। তো চলো লঙ্কাটা যখন পেয়েছি আগে কেটে দিয়ে দিই।
ছেলে বর খেতে বসেছে এখানে, রান্না তো দেখিয়েছি তোমাদের, কচুর তরকারি মাছের তেলে আলু দিয়ে। আর নেই ঘরে কারেন্ট জানো, যেমন অন্ধকার তেমন গরম, এত গরম। ওই দেখো দেখাচ্ছি মিটারে দেখতে পাচ্ছ আলো নেই, অন্ধকার মানে সব অন্ধকার। নাহলে ছেলে একটু খাওয়ার সময় একটু টিভি দেখে, সেটাও বন্ধ, পুরো ঘর একদম অন্ধকার ঘুটঘুট করছে। আর বরকে বলছিলাম, তো বরের তো কাজ হয়নি, সেই জন্য বরকে বলছিলাম আমাদের যা দশা, আজকে ময়লার গাড়ি দাদারা কাজে এসছে তারও সে একই দশা। তো এরকম মানুষ অনেক আছে পৃথিবীতে।
বাইরেটা একভাবে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, আর ঘরের ভিতরটা মানে কি বলবো, যাকে বলে একদম যেমন ফ্যাস ফ্যাস করছে, গন্ধ ছাড়ছে, তেমন হচ্ছে পাখা না চালালে পাখা না চালালে হচ্ছে গরম লাগছে, পাখা চালালে করছে শীত। আসলে এখন বোঝা যায় না। ক্যালেন্ডারে দেখছি শরৎকাল, ঘরে আসে যখন ঢুকে পাখা চালাচ্ছি দেখছি শীতকাল, আবার যখন পাখা ছাড়া থাকছি তখন দেখছি গ্রীষ্মকাল, যখন বাইরে বেরোচ্ছি তখন দেখছি বর্ষাকাল। আখির কালটা কি সেটাই বুঝে উঠতে পারছি না, বুঝেছো? ছেলে যে শুয়ে পড়েছে ঘুমাচ্ছে, ছেলে ওখানে ঘুমাচ্ছে, আর বর ওখানে ওই যে দাঁড়িয়ে আছে ফোনে চার্জ দেবে। ফোনে একটুও চার্জ নেই, ফোনের ফোনকে সে সকালে খাইয়েছি, আর সারা দুপুরে এখনও খাওয়াইনি, এখন পাঁচটা বাজতে যায়। আর বৃষ্টির আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ। মশারি খাটিয়ে নিয়েছি মশার জ্বালাতনে, আর পাখাও হালকা করে চলছে, তার মধ্যে করছেও শীত। এই যে ছেলে আর আমি দুজনেই চাদর গায়ে দিয়েছি, আর বর ওখানে জামা কাপড় পরে নিয়েছে। আর ওই যে বর চার্জার বুঝছে যে চার্জ দেবে, বলছে দাও ফোনটা।
চলো আমি একটুখানি ভিডিও করে নিই, করে নিয়ে তারপরে নাহলে দিই তোমাদের চার্জ, ফোনে চার্জ দাও, সে হচ্ছে ব্যাপার। তো কাদের কাদের ওখানে বৃষ্টি পড়ছে আর এরকম পাখা না চালালে গরম আর শীত লাগছে একটু জানিও তো। চলো এখন এক ঘন্টা পাঁচটা বাজে, তো এই এক ঘন্টার মধ্যে একটু শুই, শুয়ে উঠে তা বাকি কাজগুলো সারবো। উঠে আবার ভিডিও পোস্ট করবো, বাসন অর্ধেক মেজেছি অর্ধেক আছে, চা খাবো, লাইভে বসবো, অনেক কাজ আছে। চলো সাথে থাকো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চাটা খাওয়া আমাদের হয়ে গেছে। আজকে তো দুপুরে তরকারি রুটি খাওয়ার মতো করিনি, অন্যদিন থাকে। তা আজকের আলুর তরকারি করছি। আর হচ্ছে এখন আছে কত বাসন, দুপুরে মেজে আসলাম, ফ্যানের গামলা টামলা, আমার তোমাদের দাদা ভাইয়ের টিফিন কারিটি সব মেজে এসেছি, তবুও এত বাসন পড়ে আছে, এগুলো মাজবো। আর এখন আমি আলুর তরকারিটা করবো না, আমি কেটে কুটে দিয়ে আমি লাইভে বসবো, তোমাদের দাদা ভাই তরকারিটা করবে, বুঝেছো? আমি কেটে কুটে সব গুছিয়ে রাখবো, ও শুধু করবে। তো তোমরা দেখতে থাকো। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিছু ভালো লাগছে না। কালকে আবার ছেলের আছে অঙ্ক পরীক্ষা, অঙ্ক পরীক্ষাটা হয়ে গেলেই শেষ। তো আমাকে একটা দিদিভাই জিজ্ঞাসা করেছে তুমি শাড়ি কিনেছো? আমি সত্যি দিদিভাই এবছর আমাদের পুজোর কেনাকাটি হবে না, শাড়ি তো দূরে থাক, ছেলেটাকেও দিতে পারবো বলে মনে হয় না, কেন বরের টোটালি একদম কাজকর্ম নেই। আর সত্যি কথা বলতে সবার অনেকের আছে, কাকা পিসি জ্যাঠা মামা মাসি সব আছে, আমাদের সব থেকেও আমাদের ছেলেদের কেউ দাওয়া দায়ী মানে বন্ধ আর কি, যাকে বলে দাওয়া দায়ী হয় না। ওর কাকা পিসি থেকে তো কোনোদিনই জীবনে কোনোদিন পাইনি, ঠাকুমা বলো যাই বলো, ওরা ওইসব বোঝে না। তা আমি আমি দিই আমার ছেলেকে, আগে হয়তো দুটো দিতে পারতাম, এখন তারপরে একটা করে দিতে পেরেছি। আর এবছর তো মনে হচ্ছে না হবে, তাও জানি না, ভগবান যদি চায় তাহলে হয়তো হবে, যদি দিন ভালো করে। বৃষ্টি পড়লে তো কাজকর্ম হয় না, না? তো চলো তরকারিটা কেটে বাসনটা মেজে আসি, এসে লাইভে বসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো আজকের রুটি তরকারি বানানো হয়েছে, হাত দেওয়া হয়নি। আর বর বানিয়েছে তরকারি, আর আমরা হচ্ছি আমি করছিলাম লাইভ, তা দুজন মিলে খেতে বসেছি। আর ছেলেটা দিয়েছি, ছেলে এখন অঙ্ক নিয়ে ব্যস্ত। ওদের স্যারের এতদিন ধরে মনে পড়েনি, আর কালকে পরীক্ষা, আজকে সন্ধ্যেবেলা থেকে দিচ্ছে না, দুপুর কি সন্ধ্যেবেলা থেকে শুধু অঙ্ক দিয়ে পাঠাচ্ছে দিয়ে পাঠাচ্ছে, বুঝেছো? রুটিটাতে হাওয়া লেগে রুটিটা শক্ত হয়ে গেছে, আটাটাও ভালো না। ছেলে ওখানে করছে, ওর খাবার দিয়েছে, আর বকে যাচ্ছে আর ডেকে যাচ্ছে। শোনা ঝোলে চুবিয়ে নাও না, এরকম করে চুবাও তাহলে তো নরম হয়ে যাবে। তোমরা কি খাবে রুটি? বর বউ দুজনে এক থালায় খাই, খাচ্ছি। লোকে অনেক, আমি আগেকার দিনে মানুষের মুখে শুনতাম যে বরের থালায় খেতে নেই, মানে একসাথে বর খেয়ে উঠে গেলে সেই থালায় খেলে ক্ষতি নেই, কিন্তু একসাথে খেলে নাকি স্বামীরা স্বামীর আয়ু কমে। তো দেখা যাক ভগবান কি বলছে। আর কপালে যতটুকুনি আয়ু লিখিয়ে এনেছি তার বেশি ভোগ করতে পারবো না। কথাটাকে কিছু ভুল বললাম বলো?
চলো খাই, তারপরে আসছি। চলে এসেছি খাওয়া দাওয়া করে মশারির ভিতর, আর ছেলে এখানে পড়বে বা পড়তে বসবে, আর পড়তে বসবে না, কাল পরীক্ষা আছে না সেই জন্যে। আর এখানে বসে আছি আমি। তো বন্ধুরা তোমাদের ওখানে এত বৃষ্টি হচ্ছে, আমার এখানে বৃষ্টি হয়ে ভিডিও ব্লগিং করার একদমই আজকে ইচ্ছা ছিল না, কথা বলতে ইচ্ছে করছে, চারিদিক ভিজায় পচপচ পচপচ করছে।
রেখে দিই।
শোনা তোমার তো শীত করবে, এই মশারির উপরটা দিয়ে দিও না তাহলে,
না, মাথার উপরে
শীত করছে না? তাহলে পায়ের দিকে দাও, এদিকে দাও, পায়ের দিকে।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে না মেললে জামা মানে জামা কাপড় না শুনলে কি করবো বলো, শুকালে শুকাতে তো হবে কিছু না কিছু করে।
আর খুলে পড়ে গেলে মশারি।
হুম ভারের চোটে তাহলে তাহলে অন্য জায়গায় দাও না, তাহলে অন্য জায়গা, ওখানে দিলেও তো সে ভারী হবে।
পাকেই তুলবো।
তাহলে আমি এদিকে দেবো। ওই দেখো জামা, দেখো মশারির উপর জামা কাপড় মেলে শুকাতে হচ্ছে। কালকে পরার নেই, আমার এক্সট্রা জামা কাপড় নেই জানো তো, ওই জন্য আমারটা বেশি অসুবিধা। ওদের তবুও আছে, আমার একদমই নেই। আমি কিনবো কিনবো করে আর সংসার চালাই তো কেনাই হয় না। তো চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এইভাবে ভালোবাসা দিও। আর কারা কারা পুজোর কেনাকাটি কমপ্লিট করেছো, কারা কারা কেনোনি, কারা কারা কিনবে ভাবছো একটু কমেন্ট করো। আমাদের এবছর তো মনে হচ্ছে না হবে। আর তার মধ্যে আছে হচ্ছে বৃষ্টি, এখন একটু খবরে দেখলাম খবরের চ্যানেলে যে নাকি লক্ষ্মী পুজো অবধি বৃষ্টি হবে, তো দেখা যাক কি হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা।